এই টুর্নামেন্টের মধ্যে রয়েছে ষোলো জন ফাইটার, যারা কিনা একে অপরের সাথে লড়াই করবে টোটাল ছাব্বিশশো টাকার প্রাইস পুলের জন্য, যেখানে ফার্স্ট প্রাইস আটশো টাকা। আর সবচেয়ে মজার ব্যাপার এইটা যে কেউ কোনো রকমের এন্টি হিল আইটেম ইউজ করতে পারবে না। এই মুহূর্তে আমরা আলফা আর ফ্রেয়াকে একে অপরের মুখোমুখি দেখতে পাচ্ছি। তারা তাদের ফুল বিল শেষ করে প্রথম ফাইটের জন্য পুরো রেডি। আর দুইজনের মধ্যে যেই সবার প্রথমে তিনবার মারা যাবে সে হয়ে যাবে ইলিমিনেটেড। এখানে আমরা এই মুহূর্তে একতরফা একটি ফাইট দেখতে পাচ্ছি, যেখানে আলফার সামনে ফ্রেয়া কিছুই মনে হচ্ছে না। I don't know why যে ফ্রেয়ার মেবি ডিফেন্স আইটেমে অনেক ভুল ছিল, that's why সে এখানে সাস্টেইনই করতে পারতেছে না। অ্যান্ড আলফা এই ম্যাচটা খুব ইজিভাবে উইন করে যায়। আর এর সাথে সে তার সেমিফাইনালের স্লটটাও সিকিউর করে ফেলে। এর পেছনের মেইন কারণ হচ্ছে যে আমাদের অনেকগুলো পার্টিসিপেন্টস ডিসকোয়ালিফাই হয়ে গেছে জাস্ট because তারা টাইম মতো টুর্নামেন্টের ম্যাচগুলোতে অংশগ্রহণ করে নাই। ডে টু এর ফার্স্ট রাউন্ডের মধ্যে মুখোমুখি হয় ইউজং ভার্সেস মিনসিটার এবং গ্যাতোকাচা ভার্সেস থামুস, যাদের মধ্যে ইউজং এবং গ্যাতোকাচা খুব ইজিলি ভাবে সার্ভাইভ করে যায়। এরপরে টুর্নামেন্ট যেন আরও ইন্টেন্স হয়ে ওঠে, কারণ এবারে ফার্স্ট রাউন্ডের এ ব্লকের খেলা ছিল, যেখানে সব গ্লোবাল এবং লোকাল টপ প্লেয়ারদেরকে আমরা রেখেছিলাম। রেডি গো। ইউজুগো আলুগট ওকে আলু ও
আলুকার্ড আলুকার্ড ওই
Alucard, Alucard, I হ্যাঁ, আই হ্যাঁ, আই হ্যাঁ।
Alucard.
Nice one.
Alpha win. ওই শালা জোস
ওরে আলফা উইন।
আলফার সাথে পারবে না ভাই,
ভাই।
এটা কি এটা অবস্থা
আলফার সাথে কেউই পারতেছে না,
কোনোভাবেই পারবে
হয়ে গেছে
লিটারালি কেউ পারতেছে না। আলুকার্ড আজকে ডিপ্রেশনে চলে যাইবো।
দূরে দাঁড়ায় রইছে রে, ওই আগের থেকে দূরে দাঁড়ায় রইছে।
এবারে,
আলুকার্ড দিলে এবার আমি লাফায় লাফায় দূরে সরে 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 মারবো, কিন্তু ভাই আলফা এই
ই এবারে হচ্ছে না।
হচ্ছে না। ও
না, হবে না, হবে না, হবে না। আলফার এখন আলটি আগে রেখে যাবে, হবে না।
এটা হবে না।
ও বাট
উহ, এই
আচ্ছা এখানে
আলফা ভাই মারাত্মক।
আলফা।
ও ব্রো, Lucifer কি করলো এটা?
Okay ready
What is passive নাই। এই ভাই,
ভাই ওর প্যাসিভ প্যাসিভও ই করে ফেলছে।
okay
কি বলতাম,
উম, ভাই,
পারবে না তো, এমনিতেই পারবে।
সিমান সিমান player.
oh my god,
passive নাই, পারবে না।
তার সাথে
আলফা জিতবে।
আহ
না
ভাই
আহারে, উইন্টার দিয়ে খেলে দিছে, উইন্টার দিয়ে খেলে দিছে।
আপু দায়রত নিতেন। আচ্ছা ওদেরকে বলেন, ওদেরকে বলেন ইয়া আলফা ভার্সেস আলফা হবে এখনই।
ভার্সেস আলফা। আমি জানি এটা গ্লিড জিতবে, ওর বিল দেখে আমি বুঝছি।
হ্যাঁ, কারণ কারণ ওর হচ্ছে ওরাকল আছে।
বিল আছে,
বিল দেখছো?
ও হুম, ওরাকলের
হ্যাঁ তো।
উনি বিল শিখাই দিয়ে আসে ওদেরকে।
এ এ এ এ এ এ
আরে বলছি না, একদম
এমনিও পারতো নাই,
শেষ।
প্রতিদ্বন্দ্বিতা ছাড়া জিতে যাবে, প্রতিদ্বন্দ্বিতা ছাড়া।
কিলে।
চালাক আছে।
ওই তো, ওই তো, ওই তো।
এইবার সহজে লাগতেছে না।
তাও গইলা যেতেছে।
এইবার কামব্যাক কামব্যাক হইলো না।
জিতে যাবে, গ্লিচ জিতে যাবে, because glitch পোষণ নিয়ে ফেলছে।
না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, গ্লিচ জিতে যাবে।
ও পোষণ নিয়ে ফেলছে।
আহ, হারে গেছে।
হুম।
আর এই ম্যাচের পরেই আমরা আমাদের চারজন সেমিফাইনালিস্ট পেয়ে যাই, যেখানে প্রথম fight Raja versus Sourav and second fight Afnan versus তানজিমের।
দেখো ওর কতগুলা বাফ আছে, নীল, সবুজ, লাল।
দুই পক্ষে। ও আচ্ছা,
ও ওটা চলে গেছে।
কি দুই পিছে আছে?
এর আসতেছে, এর আসতেছে, এর যাচ্ছে, বুঝছি। Chill, everything is going good. Okay, so আমরা দেখতে পাচ্ছি একটা সমস্যা হচ্ছে।
ও আলফা জিত, আলফা হারা যাবে।
না।
ও
Alpha has so much potentiality of damage.
ও রে, two Damage.
So
two ড্যামেজের কাছে দাঁড়াইতে পারতেছে না।
okay,
দেখা যাক কি হয়। Let's see.
ইউজাং টয়লেট আর মনে না।
আরো আরো স্পিডে
হুম,
বলছিলাম তো।
মরে গেছে, শেষ।
শেষ।
আর এই ফাইটটা উইন করে যায় সৌরভ। হুম,
এরা আলফা পলায়
ও রিস্ক নিতে চাচ্ছে না, রিস্ক নিতে চাচ্ছে না, মারি ফেলাইছে।
ভাই।
এই গ্যাট হেরে গেলে আমি খুশি হব।
আলফা আল আলফা হলো true damage, true damage.
True ড্যামেজের এগেইনস্টে পারবে?
আর এক আলফা
ওই আবার জয়েন দেয় কেন? ওই আবার ফাইট করে কেন?
লাগ
লাগবে লাগবে লাগছে, লাইগাই তো আছে।
Okay,
alpha হচ্ছে ওর War x এর স্ট্র্যাক বাড়ালো আর কি।
everything is going good.
Gato is like what the hell, কি হইতাছে গ্যাট?
ওই এরকম করতেছে কেন বারবার দুইজনে?
ওকে শেষ।
পারবে না রে, গাটো এই বিল দিয়ে পারতো না।
আর এই ফাইটের পরেই আমরা আমাদের দুজন ফাইনালিস্ট পেয়ে যাই, যারা কিনা একে অপরের সাথে লড়াই করবে Ashes ONE চ্যাম্পিয়নশিপের জন্য। রাইট now আমরা দুজন ফাইনালিস্টকে দেখতে পাচ্ছি, তারা কিনা এখনো ফাইটের মধ্যে যাওয়ার চেষ্টা করতেছে না অ্যান্ড অ্যাটাক হয়ে গেছে।
ভাই ভাই
গ্লিচ
এ
সেই সেই সেই
গ্লিচ মারা দিছে।
মাইরা দিছে, মাইরা দিছে, মাইরা
সেই
Oops, what the hell,
দিছে, মাইরা দিছে। আহ! সেই ছিল, সেই ছিল, ইমর্টালিটি সেই ছিল।
Whoa, that's a nice one.
Sourav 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 Sourav, এই তো।
nice
nice, ঠিক আছে, এক এক, এবার ঠিক আছে।
Wow, আমি বুঝলাম না, কেউই নিল না ইমর্টালিটি।
আর্টিস্ট
নিছিল বাট দেরি হয়ে গেছে।
মার্টিস জিতছে।
এটা এটা কোন টাইমে নেওয়া?
দুইজনে দেখি একজন আরেকজনের দেয়ালের পিছে। তো এরকম পোক করবে খালি।
হ্যালো,
হ্যাঁ আলটিমিস,
ও,
আলটিমিস মানে এই পয়েন্টও মিস হোক যতটুকু মনে হচ্ছে।
হ্যাঁ
Yes, point two two
হুম।
আলটিমিস মানেই শেষ।
two two last match, let's see who is the winner.
Okay, it's gonna be a good match. So seems like everyone is trying to dodge the in each of themselves. Okay, তো আমরা একটা খুব ভালো ম্যাচ দেখতে পাচ্ছি।
এবার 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 একটু ওয়েট করতেছে এনারা,
আচ্ছা, কত দূরে থাকা লাগবে? কত দূরে থাকা লাগবে?
এই হ্যাঁ এই জোনের মধ্যে, এই জোনের মধ্যেই করতেছে, ঠিক আছে।
তো লাইক হ্যাঁ, এটা দেখে দেখতে ভালো লাগলো, তারা একে অন্যকে খুবই রেসপেক্টেড হয়ে মারামারি করতেছে এবং তারা কেউ জোন লিক করতেছে না। তো which is quite good and
না না Rahin ভাই, এটা কি ফাইনাল ম্যাচের আপনি কমেন্ট্রি করতেছেন?
two two
এত বাজে, কিছু ইন্টারেস্টিং করেন।
আমি দেখতেছি, আমি এটা লাইক কমেন্ট্রি কমেন্ট্রির মতো করে বলতেছি।
মুন্না কিছু বলো, তুমি কোলাবের ম্যান তুমি।
আমি কি কম আমি বুঝতেছি না।
এখানে একে অন্যকে ঘষাঘষি লাগানোর ট্রাই করতেছে, বাট কেউ কাউকে পাচ্ছে না।
হ্যাঁ, কেউ আল্ট আল্ট মিস করতে যাচ্ছে না, মেইন সমস্যা হচ্ছে আল্টটা মিস করতে যাচ্ছে না।
ব্লেডের কারো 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 ব্লেডের একজনের ব্লেডের দাম কম।
মার্টিস বি লাইক আমি আর রিস্ক নিব না, আগের বার লাভ দিয়ে মিস করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিস করা যাবে না।
ওই যে দেখেন, আহ, আমরা দেখতে পাচ্ছি।
আলটি মিস মানে সে খবর আছে, এবার
ও লাগাই দিছে, লাগাই দিছে,
হ্যাঁ, ইয়ে
লাগছে।
লাগাই দিছে।
হুম, লাগছে লাগছে লাগছে।
উপস,
এখন হ্যান্ডেল কমপ্লিট
ও,
ও ভাই কি রিদি।
করবে। ও yes, okay okay okay
ও ও
ও ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
okay
ও, ওর ইয়ে
okay
ও
আছে, ওর still
okay okay
sell করে আবার বাই করছে। ও ওয়াইন চার্ট কিনছে, ওয়াইন চার্ট দুইটা বিল চেঞ্জ করছে
ইমর্টালিটি আছে।
okay okay.
instant.
দুইজনই কিনছে, উইন উইন টেন দুইজনই কিনছে।
এখন যে আলটি দেবে, আ আ আ
ওরে ভাই,
ও গ্লিচ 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 হয় না।
গ্লিচ জিতে গেছে।
Which is the winner?
Glitch অনেক চালু হাত, ও খুব দ্রুত বিল্ড চেঞ্জ করতে পারে।
ও হ্যাঁ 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 হ্যাঁ
আমরা কি লক্ষ্য করেছি গ্লিচ কি করেছে? ফ্রোজেনের আগে নিয়েছে rosemary gold and then ফ্রোজেন নিয়েছে।
হ্যাঁ, rosemary gold, হ্যাঁ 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 হ্যাঁ, ও অনেক কিছুই চেঞ্জ করছে সাথে সাথে।
ও এম জি, I like it bro, ভালো লাগছে।
ওর অনেক ওইটাই ওরা বলতেছিল যে ইয়া করার। তো বন্ধুরা, Ashes one চ্যাম্পিয়ন ছিল আমাদের গ্লিচ মানে আফনান, যে কিনা তার প্রাইসগুলো পেয়ে গেছে। অ্যান্ড গাইজ, আপনারাও যদি এমন টুর্নামেন্টগুলোতে পার্টিসিপেট করতে চান এবং এমন চ্যালেঞ্জগুলোতে খেলতে চান, তাহলে প্লিজ কমেন্ট করে আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে নিয়ে নিব অ্যান্ড সেখানে আমরা এই রিলেটেড আপডেটগুলো শেয়ার করি। এবং সবশেষে ধন্যবাদ জানাতে চাই এই ভিডিওর স্পন্সরদেরকে, যারা কিনা এই টুর্নামেন্টটাকে পুরোপুরি স্পন্সর করেছিল, তাসনোভা আফিফা আপু অ্যান্ড রাহিন খান। আপনাদের দুজনকে ধন্যবাদ এই টুর্নামেন্টটা স্পন্সর করার জন্য, কজ আপনারা না থাকলে এরকম টুর্নামেন্ট করা পসিবল ছিল না। এবং ধন্যবাদ জানাতে চাই এই ভিডিওর কোলাবোরেটরদেরকেও, যারা কিনা আমার সাথে কোল্যাব করেছিল এই ভিডিওর মধ্যে, gamepagla অ্যান্ড miraj gaming. তো গাইজ, আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো টুর্নামেন্টে অথবা কোনো চ্যালেঞ্জে। Bye bye.